গুঁড়িয়ে দেওয়া হলো শামীম ওসমানের সাম্রাজ্য। নারায়ণগঞ্জ শহরের চাষাঢ়ায় অবস্থিত আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদার বাড়ি বায়তুল আমানে হামলা ও ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় ভেকু দিয়ে ওই বাড়ির দেয়াল ও ছাদ ভেঙে দেয়া হয়। এক পর্যায়ে ওই বাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধরা। বৃহস্পতিবার রাতে শহরের চাষাড়া মোড়ে এই ভবনটি ভেকু দিয়ে গুঁড়িয়ে দিয়েছেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দেন। স্লোগানে স্লোগানে বলেন, শামীম ওসমানের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। আর উৎসুক জনতা মোবাইলে সেই ভাঙার দৃশ্য ধারণ করতে ব্যস্ত হয়ে পড়েন। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, আমাদের এ শহরে স্বৈরাচার আওয়ামী লীগের দোসর ও সন্ত্রাসী শামীম ওসমানের চিহ্ন থাকবে না, তাদের সব চিহ্ন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, যাতে এই বাংলায় আর কোনো স্বৈরাচারের উত্থান না হয়। বিক্ষুব্ধ ছাত্রদের মধ্যে আবির হোসেন জানান, আওয়ামী লীগ যখনই মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে আমরা তাদের প্রতিহত করব। বুধবার স্বৈরাচার শেখ হাসিনা অনলাইনে বক্তব্য দিয়েছেন। এর জবাবে আমরা ছাত্র জনতা মিলে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী স্বৈরাচারদের স্থাপনা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আজ শামীম ওসমানের পৈতৃক বাড়ি আমান ভবনও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এর আগে বেলা 12টার দিকে নারায়ণগঞ্জ জেলা আদালত, জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে থাকা শেখ মুজিবুর রহমানের বেশ কয়েকটি মুরাল ও ভাস্কর্য ভাঙচুর করেন জনতারা। জানা গেছে, দীর্ঘদিন ধরে ভবনটি জরাজীর্ণ অবস্থায় পড়েছিল। এই অবস্থায় এখানে কেউ বসবাস করত না। তবে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদা এম ওসমান আলী ওরফে খান সাহেব ওসমান আলী একসময় এই বাড়িতে বসবাস করতেন। এই ভবনের মালিক খান সাহেব ওসমান আলী থেকে শুরু করে তার ছেলে AKM Shamsuzzoha, তার তিন ছেলে মরহুম AKM Nasim Osman, AKM Selim Osman ও AKM Shamim Osman Awami League ও জাতীয় পার্টির নেতৃত্ব দিয়েছেন। এর জের ধরে গত 5 অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বায়তুল আমান ভাঙচুর করা হয়েছিল, তবে ধসিয়ে দেওয়া হয়নি। এবার একেবারেই ধসিয়ে দেওয়া হয়েছে। আরও জানা গেছে, 52-র ভাষা আন্দোলনের সূচনা হয়েছিল শহরের চাষাড়া এলাকার এই বায়তুল আমান থেকে। আর এই ভবনে আওয়ামী লীগের জন্ম হয়েছিল বলে পার্টির নেতাকর্মীরা দাবি করে আসছেন। ওসমান পরিবার বিভিন্ন সময় দাবি করে আসছে বায়তুল আমানে আওয়ামী লীগের প্রতিষ্ঠার সময় বিভিন্ন সভা হয়েছে, কিন্তু নারায়ণগঞ্জে এ নিয়ে ব্যাপক দ্বিমত রয়েছে। নারায়ণগঞ্জের সংস্কৃতি ও ইতিহাস ঐতিহ্য বইয়ের লেখক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিউর রাব্বি বলেন, আওয়ামী লীগ প্রতিষ্ঠার জন্য সভাটি হওয়ার কথা ছিল 2 নম্বর রেলগেটের রহমতুল্লাহ মুসলিম ইনস্টিটিউটে, কিন্তু সেখানে পাকিস্তান সরকার 144 ধারা জারি করে। আওয়ামী লীগের নেতারা কাশীপুর যাচ্ছিলেন সভা করতে। পথে পাইকপাড়ার মিউচুয়াল ক্লাবে থেমে তারা বলেন, এখানে যেহেতু 144 ধারা নেই, এখানেই মিটিং করা যায়। এরপর সেখানে আওয়ামী লীগ গঠনের জন্য সভা অনুষ্ঠিত হয়। সেখানে বায়তুল আমানের কোনো ভূমিকা নেই। তবে ওসমান পরিবারের প্রতিদ্বন্দ্বী ও আওয়ামী লীগের আরেকটি অংশ এ নিয়ে আপত্তি জানিয়ে আসছিল।